শোন, এই 10 টাকা নিয়ে যা, আর আমাকে 1 কেজি কালো তিল এনে দে। ঠিক আছে মা।
স্ট্রবেরি ক্যান্ডি নিয়ে যাও,
তো ওটার দাম তো 5 টাকা, এটা থেকে তো কিছুই ফিরবে না। দূর, আমি 1 কেজি নেবো, আমাকে 5 টাকা কেজি দিতে হবে, নাহলে কিন্তু আমি সুপার মার্কেট থেকে গিয়ে নিয়ে নেবো।
1 টাকাও কম হবে না।
দূর, এ তো রাজি হচ্ছে না। ও বুদ্ধি পেয়েছি, এক কাজ করো, আমাকে 500 কালো তিল দিয়ে দাও।
ঠিক আছে দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি। এই নাও তোমার 500 গ্রাম তিল আর 5 টাকা ফেরত।
বা thank you. দাদু দাদু দাঁড়াও, এই নাও 5 টাকা, আমাকে একটা ক্যান্ডি দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, এই নাও।
ওহ, কখন গেছে, এখনো ফেরার নাম নেই। দেখি তো মা, এই নাও তোমার কালো তিল। ওফ দে, ওজনটা একবার চেক করে নি। যা, হ্যাঁ, এই সব জল আমার মুখে নিয়ে নি। এইয়া,
এই যা বৃষ্টি এসে গেল, পালাই।
এবারের গাছ থেকে দুটো ড্রাগন ফল নিয়ে যাই। এই তো পেয়ে গেছি। এবার ড্রাগন ফলের বীজগুলোকে প্লেটে বার করে ফেলি। বন্ধুরা, যতক্ষণ আমি বীজগুলো বার করছি ততক্ষণ তোমরা
তোমার কাছে সামান্য কিছু টাকা না মাকে বেশি প্রয়োজন? আমার মতো তুমি যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর মায়ের জন্য কমেন্টে একটা হার্ট দিয়ে যাও।
ওয়াও, অনেক হয়ে গেছে। এগুলো কালো তিলের সাথে মিশিয়ে দিই। বা এই তো পুরো 1 কেজি হয়ে গেছে। এবার আর মা বুঝতেই পারবে না। না, সব ঠিক আছে। মা, আমার একটু হোমওয়ার্ক বাকি আছে, আমি একটু হোমওয়ার্ক করতে গেলাম। ঠিক আছে যা। এবার তিলগুলো মিক্সিতে দিয়ে রসটা বার করে ফেলি। দেখি তো খেয়ে। আরে এটা টেস্ট কেমন অন্যরকম লাগছে। হ্যাঁ, কোথায় গেল? এটাকে আমাকে আগে ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। এই যা, ধরে না ফেলে, সর্বনাশ। তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে ফেলি। এই তো রিপোর্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, 50% তিল আর 50% ড্রাগন ফলের বীজ। না, তোকে আজকে ছাড়বো না। না মা, সরি, ভুল হয়ে গেছে, আর করবো না। এই নে।